So hello everyone, welcome back. এটা আমাদের লেকচার নাম্বার 3। আর এখানে কিন্তু আমরা আলোচনা করব কিভাবে শিষ্টাচার, কারোর সাথে যখন আমরা কথা বলি সেটা কিভাবে কথা বলবো। অনেকেই বলে না যে এ ভাই তোর পেনটা দে, বাংলায় বলি, বা এই তোর পেনটা দে, কোন ভাষাটা ভালো লাগছে, ভাই তোর পেনটা দে, তাকে একটা সম্বর্ধনা দিয়ে কথা বলছি, অথবা বলছি এই তোর পেনটা দে। তো আমার কথাটার মধ্যেই কিন্তু একটা ভাব প্রকাশ রয়েছে। কোন কথাটা মিষ্টির কথা, মানে তাকে একটা আমি সম্পর্ক ধরে বলছি, তারপরে তার কাছে পেনটা নিচ্ছি। যেমন বাংলায় সেরকম কিন্তু ইংরেজিতেও হয়। ইংরেজিতেও কি হয় না, একটা শিষ্টাচার থাকে যে তোর পেনটা দে প্লিজ, একটা যদি কথা বলি, বা দয়া করে তোর পেনটা দে, বা তোর পেনটা কি আমি নিতে পারি। তো এইরকম কিন্তু ইংরেজিতেও কথা হয়। সে ঠিক সেইভাবে আমরা প্লিজ কখন বলবো, কখন আমরা thanks বলবো, বা আমাকে কেউ বলছে thanks, আমি চুপ হয়ে গেছি, thanks বললে চুপ থাকা উচিত নয়, তার উত্তর একটা দিতে হয়। কি উত্তর দিতে হয়, কখন আমি welcome বলবো, কখন বলবো ইট my pleasure বলবো, আমি সব কিছু তোমাদের কিন্তু একটা একটা বলে আলোচনা করে দেবো। ঠিক সেইভাবে নো thanks, no thanks কখন কথাটা ব্যবহার করা হয়। Thanks তোমরা ভয় খেয়ে যাবে, নো thanks তোমরা আবার ভয় খেয়ে যাবে যে thanks no thanks আমি কনফিউজ পড়ে যাচ্ছি। কনফিউজ হওয়ার দরকার নেই। নো thanks কথাটা হচ্ছে যখন আমাকে ধরো কেউ একটা কোনো জিনিস দিচ্ছে, আমার সেটা নেওয়ার ইচ্ছে নেই বা আমার দরকার নেই, তখন আমি তাকে নো thanks বলে সম্বর্ধনা জানাবো। ঠিক সেভাবে সরি বলবো, বা I am sorry, I am really sorry কখন ব্যবহার করব সেটাও আমরা এখানে বলবো। আবার আমরা বলবো কি, ফার্স্ট you after you. ধরো লাইন দিচ্ছি, রেশনের দোকানে লাইন দিয়েছি, একটা বয়স্ক মানুষ যেটা আমাদের লাইনে দাঁড়িয়ে আছে, আমি তার আর তার আগে আমি দাঁড়িয়ে আছি দুজনের আগে, কিন্তু সে বেশিক্ষণ দাঁড়াতে পারে না, তার পায়ে ব্যথা রয়েছে। তো আমি কি করব, আমি তাকে জেঠু জেঠু তুমি আগে নিয়ে নাও তারপর আমি নেব, এরকম বলবো না। কিন্তু ইংরেজিতে বলতে গেলে সেটা কিভাবে বলবো সেটাও কিন্তু আমরা আলোচনা করব। বুঝতে পেরেছো তো আজকের কনসেপ্ট কি কি ক্লিয়ার হবে? তোমরা সবাই লিখে রাখবে পেন নিয়ে পাতা নিয়ে, আর আমি যে যে হোমওয়ার্কগুলো দেবো সেগুলো নিজেরা প্র্যাকটিস করবে বারবার। দেখো এখানে কোনো গ্রামার ইউজ হয় না, সিস্টেম সিম্পলি সিম্পলি ভাবেই আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এবং তোমরা শিখেও যাবে একটু একটু করে, তাই না? চলো দেখো, ফার্স্ট কি লেখা রয়েছে না, give me your pen. Give মানে কি? গিভ মি your pen মানে গিভ মানে দেওয়া। তাহলে এখানে কি বলছে না, তোমার পেন দাও। তো গিভ মি your pen, যদি এইরকম আমি বলি যে এই তোর পেনটা দে, এরকম বলবো, বা তোর পেনটা দে না ভাই, বা তোর পেনটা দে না প্লিজ, তখন আমার কথাটার মধ্যে একটা মাধুর্য থেকে যাচ্ছে। ঠিক সেরকম ইংলিশেও গিভ মি your pen, এইভাবে বলবো না, এইভাবে কোনোদিন বলবো না, এইভাবে বলবোই না। বলবো কিভাবে না, your pen please, তোমার পেনটা দাও আমাকে, অথবা may I have your pen please, অথবা এইখানে গিভ মি your pen, তারপরে এখানে তুমি প্লিজ কথাটাও ব্যবহার করে দিতে পারো, তাহলেও কিন্তু এই বাক্যটা তোমার সঠিক হয়ে যাবে।
তো দুটোই অপশন সঠিক আসবে। হয়তো তুমি বলতে পারো give me your pen please, অথবা may I have your pen please, অথবা your pen please. তো একটা কথাই কত রকম ভাবে বলা যায়, সেন্টেন্স তৈরি করা যায়, সেটা কিন্তু তোমাকে প্র্যাকটিস করে নিতে হবে, মুখস্থ করতে হবে। কোনো কিছু রুল দরকার নেই, শুধুমাত্র give me your pen please, your pen please, may I have your pen please. তো এতগুলো ভাষা কিন্তু আমরা ঠিক এইভাবে যে আমরা যে বলেছি ঠিক সেইভাবে তুমি কিন্তু প্র্যাকটিস করবে এবং কমেন্টে লিখে জানাবে। তোমরা কমেন্টে যদি লিখো তাহলে আমি বুঝতে পারবো তোমরা প্র্যাকটিস করেছো। যে কি বলবে না, may I have your pencil, may I have your book, may I have your math book, may I have your English book, may I have your paper, may I have your tea. তো এরকম ভাবে তুমি যদি বলতে পারো যে, তাহলে কিন্তু দেখবে অনেকগুলো ওয়ার্ড তোমার কাছে তৈরি হয়ে যাবে। এরকম তুমি 10টা কোনো ওয়ার্ড নিয়ে নাও, সেই ওয়ার্ডগুলো ওয়ান বাই ওয়ান প্র্যাকটিস করো আর কমেন্টে তোমরা লিখে দাও। একবার করে যদি তুমি একটা একটা ওয়ার্ড লিখো তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি তোমার এই সেন্টেন্সটা নিয়ে আর কোনো দিন কোনোভাবেই তোমার অসুবিধা হবে না। এটাই আমাদের শিখতে হবে। বা তুমি সামনে একটা মিরর নাও, সেখানে তুমি প্র্যাকটিস করো, তাহলে তুমি অনেকটা অনেকটা ইজি হয়ে যাবে এগুলো। আর আমি স্টেপ বাই স্টেপ করাচ্ছি, আমি ডাইরেক্টলি গ্রামারেও ঢুকছি না, কিছু ঢুকছি না, আমি তোমাদের সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করছি, তাই না? চলো নেক্সট দেখছি, আরেকটু আগে যাচ্ছি। দেখো, give me a glass of water, এক গ্লাস জল দাও লেখা আছে। এটা বলবো কি না? এটা আমরা কোনোদিন বলবো না। আমরা বাংলায় কি বলি, মামা ঘর গেছি, মামা ঘর গেছি বা পিসি ঘর গেছি বা কারো ঘর গেছি, তখন আমরা কি বলি যে মামা এক গ্লাস জল দাও, মামি এক গ্লাস জল দাও, এরকম বলি না? দাদা এক গ্লাস জল দাও, বৌদি এক গ্লাস জল দাও, ভাই এক গ্লাস জল দে, এরকম বলি। সেই রকম ভাবেই give a glass of water, আমাকে জল দাও। তো এরকম বলার থেকে যদি একটু ভদ্রভাবে আমরা বলতে পারি বা একটু শিষ্টাচার নিয়ে আমরা বলতে পারি, কি বলবো না গ্লাস অফ ওয়াটার প্লিজ বা give me a glass of water please. তো এই নিচে যদি শুধু প্লিজ কথাটা ব্যবহার করে দাও তাহলে, বা আগে যদি please give me a water, glass of water, তাহলে কিন্তু কথাটা খুব সুন্দরভাবে বোঝা যাবে। ইংলিশে তোমার শিষ্টাচারও ভালো থাকবে, তুমি কিভাবে ভদ্রতার সাথে কথা বলছো সেটাও কিন্তু এখানে তোমার প্রকাশ পেয়ে যাবে, তাই না? সেই রকম ভাবে দেখো milk, cold drinks, chilled water, hot water, hot tea, hot milk. তো এরকম ভাবে তুমি 8-10টা সেন্টেন্স তৈরি করো এবং তুমি কমেন্টে ওয়ান বাই ওয়ান লিখো, তাহলে আমি বুঝবো তোমরা ভিডিওটা কমপ্লিট দেখছো অ্যান্ড তোমরা নিজেরা নিজেদের প্র্যাকটিস করছো, তাই না? এখানে কি লিখবে? Give me a glass of milk please, give me a glass of cold drink. ঠিক সেইভাবে লিখবে কি না, give me a glass of water please. তো ঠিকভাবে a glass of water please. তো এই যে তিনটি সেন্টেন্স লিখেছি, এই তিনটি সেন্টেন্সের ডিফারেন্ট তুমি ছোট ছোট নিয়ে নাও, জল নাও, চা নাও, কফি নাও, সবগুলো নিয়ে তুমি একটা ছোট ছোট ওয়ার্ড তৈরি করো অ্যান্ড কমেন্টে লিখো, তাহলে জানবো তুমি প্র্যাকটিসও করছো অ্যান্ড তুমি আগেও যাচ্ছ। ঠিক আছে, চলো আমি আরেকটু আগে যাচ্ছি। ঠিক আছে, what is the time. ধরো কাউকে তুমি জিজ্ঞেস করছো কত টাইম হয়েছে, ডাইরেক্টলি এই কটা বাজে এরকম বলার আগে কটা বাজে ভাই, বা তুমি কি বলতে পারো যে কটা বাজছে বল না প্লিজ, এরকম বলতে পারো। তো সেই রকম ভাবে টাইম প্লিজ বলতে পারো, অথবা what is the time please. তো এই দুটো সেন্টেন্স তুমি ব্যবহার করতে পারো, টাইম প্লিজ বা what is the time. শেষে তুমি কি করবে, প্লিজ ওয়ার্ডটা ব্যবহার করবে, তাহলেই তোমার সঠিক অ্যান্সার, এটা নয়। ঠিক আছে, সেরকম ভাবে তোমার যদি সময় দরকার হয়, ডেট দরকার হয়, তখন কিন্তু তুমি ডেট দিয়ে ঠিক এইভাবেই প্র্যাকটিস করবে। দেখো এখন পর্যন্ত কনসেপ্ট তোমাদের ক্লিয়ার, কোনো ডাউট নেই তো? আমি যা যা বলছি তোমরা করো, আমি কথা দিচ্ছি তোমরা কিন্তু খুব ভালোভাবে শিখে যাবে ওয়ান বাই ওয়ান। ঠিক আছে, চলো নেক্সট আমি আরেকটু আগে যাচ্ছি যে thanks যখন তোমাকে কেউ বলে বা তুমি কাউকে বলো যে thanks, ধরো তুমি আমাকে একটা মিষ্টি দিয়েছো, আমি তোমাকে thanks বলছি, thanks. তো thanks বলার সঙ্গে সঙ্গে তোমাকে আমি thanks বলছি, তো ঘুরে তোমাকে কি উত্তর দিতে হবে? বা তুমি ধরো বাঁকুড়া থেকে ঝাড়গ্রাম যাচ্ছ, তো তোমাকে আমি ঝাড়গ্রামে বাইকে নিয়ে গিয়ে ছেড়ে দিলাম, তো তুমি তখন আমাকে একটা thanks বললে। সো সেখানে যখন thanks বলছি, সেই thanks বললে তার অপোজিট কি বলতে হয়, সেগুলো কি কি বলা হয়, it's all right বলো, মানে কি ঠিক আছে। বা thanks বলার পরেই তুমি তখন কি বলবে, নো মেনশন, মানে এ আর কি, বা it's fine, সব ঠিক আছে, অথবা মাই প্লিজার মানে হচ্ছে আমার আনন্দ, বা ইউ আর welcome মানে আমি কি আর কিছু তোমার জন্য করতে পারি। তো এতগুলো ওয়ার্ডের যে কোনো একটা বললেই কিন্তু হয়ে যায়। তো তোমাকে thanks বললে তুমি আটকে যেও না, thanks বললে it's my pleasure মানে কি না এটা আমার আনন্দ, মানে আমি খুশি। তারপরে তুমি বলতে পারো it's fine, আবার তুমি বলতে পারো নো মেনশন, মেনশন করার দরকার নেই, ঠিক আছে, সব ঠিক আছে, বা it's all right, ঠিক আছে, অথবা ইউ আর welcome সব সময়ের জন্য, মানে আমি কি আর কিছু তোমার জন্য করতে পারি। তো এটা হচ্ছে thanks. No thanks কখন হয় না, তোমাকে একটা মিষ্টি দিয়েছে, তুমি অলরেডি ভাত খেয়েছো আর মিষ্টি খেতে মন যাচ্ছে না, তুমি তাও নিতে চাইছো না, তাও তোমাকে দিতে যাচ্ছে, তখন বলবে নো thanks, মানে তোমাকে দিচ্ছে তুমি নিতে চাইছো না, তাকেও বলছো যে নো thanks. ওকে, সো দেখো নেক্সট ঠিক সেইভাবে আমি আর দু চারটা ওয়ার্ড লিখে দিচ্ছি কখন তুমি এক্সকিউজ কথাটার ব্যবহার করবে। এক্সকিউজ মানে অ্যাকচুয়াল কি না ক্ষমা করা, কখন না সাধারণ কথাবার্তা প্রযোজ্য হয়। ধরো তুমি কোনো একটা কথা বলছো, দু ভাই কথা বলছে, মাঝে তুমি গিয়ে কথা বলতে চাইছো, তখন তুমি বললে এক্সকিউজ মি। বা তুমি একটু রাস্তায় হেঁটে যাচ্ছে, হেঁটে যাওয়ার পরে তুমি তাকে এড়িয়ে আগে যেতে চাইছো, তখন তুমি যে এক্সকিউজ মি, সাইড প্লিজ, এরকম ভাবে এক্সকিউজ মি কথাটা ব্যবহার করা হয়। তো এক্সকিউজ মি সাধারণ কথাবার্তায় ব্যবহার করা হয়। ঠিক সেভাবে মিস্টেক, মিস্টেক মানে কেমন হয় না, তুমি একটা কোনো ভুল করেছো, আবার সেই ভুলটা তুমি বুঝতে পারছো, তখন তুমি বলবে it's my mistake, এটা আমার ভুল। সেইখানে মিস্টেক কথাটা ব্যবহার করা হয়। এখানে তুমি এক্সকিউজ বলতে পারো না, এটা আমার ভুল, ইট my mistake, তুমি রিয়েলাইজ করছো তোমার এটা ভুল হয়েছে। আবার সরি, ধরো আমি এখানে মিস্টেক বানানটার স্পেলিংটা ভুল লিখে দিয়েছি, তো আমি কি বলবো, সরি it's my mistake, মানে it's my mistake মানে এটা আমার ভুল, এটা আমি রিয়েলাইজ করছি, তার জন্য ভুল করে অন্যরকম ভাবে ভাবা বা বোঝা। সরি মানে দুঃখিত। ধরো তোমাকে একটা জোরে থাপ্পড় মেরেছি, দিয়ে বলবো সরি, তো মানে ভুল করে থাপ্পড়টা মেরে দিয়েছি, তখন আমি বলবো সরি, থাপ্পড় মেরে ফেললাম, মানে রাগের বসে। তো বা I am sorry, হ্যাঁ আমি খুবই দুঃখিত তোমাকে থাপ্পড় মারার জন্য। তো জেনারেলি তোমরা বলবে এক থাপ্পড় মারলে আর একটা থাপ্পড় আমি মেরে দেবো। অনেক সময় রাগের বসে হয়ে যায়, কিন্তু বাস্তবের ক্ষেত্রে মানে নিজে রিয়েলাইজ করাটাই অ্যাকচুয়াল রিয়েলাইজ। তো এইভাবে আমরা কিন্তু অনেকগুলো আজকে কিভাবে শিষ্টাচার, মানে কখন সরি বলবো, কখন আফটার you বলবো, কখন প্লিজ বলবো, কখন welcome বলবো, প্রত্যেকটা পার্ট কিন্তু আমি ওয়ান বাই ওয়ান ডিসকাস করলাম। তো তোমরা অবশ্যই কমেন্টে লিখো কেমন লাগলো ভিডিও। আর একটা পার্ট আমি যতগুলো হোমওয়ার্ক দিচ্ছি প্লিজ একটু করে দেখাও, আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো এখনের জন্য বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।